গোয়ালপোখর বিধানসভার প্রায় শতাধিক ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে উধাও। SIR লাগু হওয়ার আগে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের প্রায় শতাধিক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ায় আতঙ্কিত বাসিন্দারা। প্রকৃত ভোটারের নাম অন্যায়ভাবে বাদ গেলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন। রাজ্যে এখনও SIR লাগু হয়নি। SIR নিয়ে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা থেকে কী কারণে প্রকৃত ভোটারদের নাম বাদ গেল বুঝতে পারছেন না তৃণমূল কংগ্রেস নেতা তথা উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। SIR লাগু হওয়ার আগে কিভাবে প্রকৃত ভোটারদের নাম বাদ গেল, পাল্টা প্রশ্ন তুলেছে বিজেপি। রাজ্য নির্বাচন কমিশনের মাধ্যমে ভোটার তালিকা সংশোধিত হয়েছে, বাদ দিলে রাজ্য সরকার দিয়েছে, এর সঙ্গে কেন্দ্রীয় সরকারের কোনো সম্পর্ক নেই। আসলে সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নিতে চাইছে তৃণমূল কংগ্রেস, অভিযোগ বিজেপির।
আমি সোজাসুজি একটাই কথার উত্তর দেব কি SIR যেটা এখন অ্যাপ্লিকেবল হয়নি, কিন্তু হবে, ঠিক আছে? এই উত্তরটা আমি বলছি আগে। এখন হয়নি, তাই তার আরোপ আমাদের উপরে লাগাচ্ছে, বিজেপির পার্টির উপরে। এখন কিন্তু স্টার্ট হয়নি SIR। SIR এর হবার যে সিস্টেম আছে, সেটা বিডিওকে, ডিএমকে সবাই নিয়ে সেন্ট্রাল ইলেকশন কমিশন আর রাজ্য ইলেকশন কমিশন বসে একটা কলকাতাতে হাই লেভেল মিটিং হলো। এখন তো সেটা সার্কুলেট হয়নি কি কোন দিনে SIR লাগু হবে। তার আগে এগুলো চিৎকার, তার আগে এগুলো চিৎকার। আর এই টিএমসির নেতা আজকে বলছে কি এগুলো BJP election commission করাচ্ছে। লজ্জা লাগছে না এদেরকে? সোজাসুজি কথা কি ইলেকশন রাজ্যর ইলেকশন কমিশন, তার দায়িত্ব আছে, রাজ্যর ভোটার লিস্ট তারা তৈয়ার করবে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে সবগুলো কথা। এই বিজেপির নাম বলে ভয় দেখায় সাধারণ গরিবকে, মাইনরিটির সংখ্যালঘুকে ভয় দেখায় ভোট লোবার। এটা আজ থেকে চেষ্টা চলছে না, 15 বছর থেকে চলছে। সেটা এখন আবার ফের খাওয়াচ্ছে, হচ্ছে SIR, আর বলছে এরা NRC। SIRটাকে তো NRC বলছে এদের। টিএমসির নেতা ব্লক প্রেসিডেন্ট গোলাম রসুল মুনি সাহেব আর মন্ত্রী এখানকার সব মিটিংয়ে প্রচার করছে, NRC লাগাই দিচ্ছে, NRCর প্লে কার্ড লাগাই এরা বিক্ষোভ দেখালো। পানিপথে আমি গেছিলাম, সেখানে ভেরিফিকেশনের পর্যায়ে চলছিল যে কোনটা বাংলাদেশি, কোনটা ইন্ডিয়ান, কিন্তু ওটাকে তো NRC দেখাই দিল। এদের কোনো আর বাঁচার কোনো লাইন নাই, এরা বাঁচবে না 2024-এ, বিদায়, বিসর্জন হবে। কিন্তু এই বিসর্জন না হওয়ার জন্য সংখ্যালঘুর ভোটটা কাটাকাটি না হোক, বিভাজন না হোক, ভাগাভাগ ভাগ না হোক, আমরা সংখ্যালঘুর ভোট, TMC চাচ্ছে কি আমার কাছে সবগুলো ভোট আসে যাক। এইগুলো সংখ্যালঘুর, আমাদের মুসলমান কাস্টের যারা আনএডুকেটেড আছে, যারা পড়ালেখা নাই, সাধারণ লোক, গরিব, তাদেরকে এরা বোঝাচ্ছে কি কে ভোটার লিস্টের নাম কাটে দিচ্ছে। দুই চারটা লোককে নিয়ে ব্লকে বিডিও অফিসে যায় ভিডিও বানাচ্ছে। কিন্তু আমি বলবো, এই যে গোয়ালপোখর ব্লকের বিডিও মালিক সাহেব আছে, WBCS, তার কাছে উত্তর নেন আপনারা কে ইলেকশন কমিশন কার ভিতরে কাজ করছে, রাজ্যর ভিতরে, রাজ্যর ইলেকশন কমিশন, কিন্তু অ্যালিগেশন সবটাতে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট, এদের আর সেন্ট্রাল ছাড়া কোনো গল্প নাই।
কিন্তু মানুষের তো অসুবিধা হচ্ছে, ফর্ম জমা দিচ্ছে বিডিও অফিসে গিয়ে অনেক মানুষের তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে গেছে। এই বিষয়টাকে কি বলবেন?
এটা ভুল কার? এখানকার লিডারশিপ, এখানকার প্রশাসনের, তাদের নাম তোলা হয়নি, বাধ্য আছে।
না, কিন্তু অনেকে অভিযোগ করছে যে গত 2024-এ তারা ভোট দিয়েছেন, কিন্তু এখন দেখছে তাদের ভোটার লিস্টে নাম নেই।
না, তারা লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিল।
সেটা কার দায়? এখন তো SIR হয়নি, তাহলে ব্লকের বিডিওর কাছে যাই, এইটা সলিউশন হবে। বিডিওকে যাকে বলতে হবে, বিডিও সেটা ফর্ম দিবে, ফর্মে সাইন করে তার ভোটার নাম আসি যাবে।
এমন ভোটার লিস্টে দেখা যাচ্ছে যে নাম হচ্ছে হরিদাস সরকার, কিন্তু ভোটার ফটোতে নাম দেখাচ্ছে মৌলবী, ছবিতে দেখাচ্ছে মৌলবী ছবি।
তো সেটা কি ওখান থেকে দিল্লি থেকে আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখে পাঠাচ্ছে এখানে গোয়ালপোখরে কি? নাই, এখানকার গোয়ালপোখরের লোক লিখছে, তাদেরকে ধরা উচিত যারা এগুলো নাম করছে। আপনি তো জানেন বগলাডাঙ্গির গ্রামটার নাম বাংলাদেশি লিখে দিচ্ছিল, সেটা কি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আসে লিখছিল নাকি? এখানকার ভুল, গোয়ালপোখরের প্রশাসনিক ভুল, গোয়ালপোখরের প্রশাসনিক ভুল, সেটা বিডিওর কাছে উত্তর পাবেন কে এই ভুলটা এখান গোয়ালপোখরের, দিল্লির ভুল নাই, মোদির ভুল নাই, ভুল করবে এরা, এখানকার টিএমসির নেতা আর এখানকার প্রশাসন, আর সবটা বিল পারবে শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে, সেটাকে আমরা মানে নিতে পারবো নাকি?
কিন্তু আমার একটা প্রশ্ন, এখানকার মানুষ যেটা SIR নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে বা এখানকার দল সরকার, তৃণমূল সরকার SIR নিয়ে বিভিন্ন মানুষ যেটা আতঙ্কিত, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
ভাই, আমি বলছি কাউকে আতঙ্কিত হওয়ার দরকার নাই। আমি বাড়িতে বসে আছি, আমি ভারতীয় জনতা পার্টির 2021-এর এমএলএর প্রার্থী, এখন আমি রাজ্যের কমিটির স্টেট সেক্রেটারি, এখন আমি ডিস্ট্রিক্টের যে সেক্রেটারি আছি মাদারের, আমার বাড়িতে আসুক, আমরা তাদের আমরা হেল্প করব, আমরা থাকবো সঙ্গে থাকে। যারা ইন্ডিয়ান তাদের ভোটার লিস্টের নাম থাকবে, যারা বাংলাদেশি তাদের আমি দায়িত্ব নিতে পারবো না। বাংলাদেশি কিন্তু গোয়ালপোখর ব্লকে বাংলাদেশি এখানকার মেয়েকে বিয়ে করে মেয়ের বাবাকে বাবা বানায়, এখানকার যদি আধার কার্ড ভোটার কার্ড বানায় তার হয় আমি কাজ করব না, তাদেরকে আমি বাঁচাতে পারবো না। কিন্তু তাদেরকে বাঁচাবে কে? এই টিএমসির নেতাগুলো এখানকার গোয়ালপোখরের, তাদের ভোটার লিস্টের নাম আমার কাছে সব আছে, আসবেন আপনারা তো। এই SIR হওয়ার পরে আমি একদিন বসবো, মিডিয়া প্রেস কনফারেন্সকে বলবো কতগুলো লোক বাংলাদেশি ইন্ডিয়াতে আছে গোয়ালপোখরে।
ঠিক আছে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.